বাস্তু ঘুঘুর বাসা হয়ে উঠেছে লোহাপুরের ভূমি দপ্তর। ভূমি দপ্তরে গিয়ে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। সারাদিন আধিকারিকদের ঘিরে রাখছে দালাল চক্র। সেই জন্য কোনো অভিযোগ জানাতে গেলেও ভূমি দপ্তরে ঢোকা যায় না। ভূমি দালালরা সাধারণ মানুষের উপর চড়া হচ্ছে বলে অভিযোগ। সেই ভয়ে অনেকেই অভিযোগ জানানোর জন্য অফিসের ধারে কাছে পর্যন্ত পৌঁছাতে পারছেন না। তবে শেষ পর্যন্ত মঙ্গলবারের দিন নলহাটি দু নম্বর ব্লকের ভূমি দপ্তরের তথ্য না জানানোর জন্য নলহাটি দু নম্বর ব্লকের বিডিও রজত রঞ্জন দাসকে অভিযোগ জানালেন বারা টারহাট গ্রামের মোহাম্মদ জমির উদ্দিন। তিনি অভিযোগ জানালেন, তথ্য জানার জন্য একটি দরখাস্ত দিতে গেলে দালাল চক্রের হুমকিতে সেই দরখাস্ত ভূমি দপ্তরের আধিকারিকদের কাছে পৌঁছানো যাচ্ছে না। অভিযোগ পেয়ে খবরের সত্যতায় সাংবাদিকরা ভূমি দপ্তরে গেলে তাদের ঘিরে ধরে দালালরা। ফলে ভূমি দপ্তর যে দালালরা যে পরিণত হয়েছে সেটা স্পষ্ট বোঝা গেল। তারা আমাদের ক্যামেরা কেড়ে নিয়ে সংবাদ মাধ্যমকে হেনস্থা করার চেষ্টা করে, কারণ ভূমি দপ্তরের ঘুঘুর বাসা তাহলে ভেঙে যাচ্ছে। পাশাপাশি এই অভিযোগের ভিত্তিতে জেলা পর্যায়ের প্রশাসনিক তদন্ত শুরু হয়েছে। ভূমি দপ্তরের সংবাদ মাধ্যম সংবাদ সংগ্রহ করতে গিয়ে দালাল চক্রের হেনস্থার শিকার। সেই খবর পেয়ে নলহাটি থানার লোহাপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে নলহাটি দু নম্বর ব্লকের ভূমি দপ্তরে যে একটা ঘুঘুর বাসা তৈরি হয়েছে, সেই সঙ্গে ভূমি দপ্তরের দালাল চক্র যে দিন দিন সক্রিয় হয়ে উঠছে, সেক্ষেত্রে কিন্তু ভূমি দপ্তর এবং নলহাটি দু নম্বর ব্লক অফিস ঠুটো জগন্নাথ হয়ে বসে রয়েছে। সেই চিত্রই কিন্তু নলহাটি নিউজ এক্সপ্রেসের ক্যামেরায় ধরা পড়ল।
লোপাট হয়েছে। এই ভাই, তুমি কে? কে তুমি কে? তুমি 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 কি চাইছো?
আমি আমি সাধারণ ভারতের নাগরিক, আমি সাধারণ ভারতের নাগরিক।
তুমি কি বলতে চাইছো?
পশ্চিমবঙ্গে একটাই অফিস আছে যেখানে সে- সেই অফিসে সুস্থভাবে কাজ হয়।
হ্যাঁ, তুমি কি- হ্যাঁ,
আমরা সাধারণ নাগরিক, আমরা যেভাবে
তোমার স- তোমার।
জমিরুদ্দিনের যে অভিযোগটা আমরা পেয়েছি এখানে, তাতে করে আমরা এই ভূচিত্রে দেখলাম did number চোদ্দো হাজার ছশো আঠেরো, ডেট আঠেরো বারো চব্বিশ, এডিএসআর নলহাটি। এটা একটা online registration case, registration office থেকে আমাদের অফিসে এসেছে এবং ডিউ প্রসেস মেনটেন করে এই কেসের ডিসপোজড অফ হয়েছে। কেস এন্ট্রি হয়েছে একুশ বারো চব্বিশ, কেস তামিল হয়েছে একুশ এক পঁচিশ। সুতরাং এই কেসের মধ্যে কোনো ডিসপ্যারিটি নেই, কোনো রকম ভুলভ্রান্তি নেই। যে গ্রহীতা অর্থাৎ যে রেকর্ড করতে দিয়েছে সে এক্ষেত্রে উপকৃত হয়েছে। জমিরুদ্দিন যিনি এই অভিযোগ করেছেন সেই অভিযোগটা সঠিক।
এটা অতি সত্য কথা। কয়েকদিন আমরা যতদিন থেকে পঞ্চায়েত সমিতিতে এসেছি দু হাজার তেইশের পরে, তারপর থেকে বিআরও নলহাটি টু এখানে অতিরিক্ত দালাল চক্র নিয়ে কারবার চলছে। এতে আমরা কয়েকবার বলা সত্ত্বেও কোনো কর্ণপাত করেনি। ভুরি ভুরি অভিযোগ আসছে। এগুলো কার টাকা কাকে পাইয়ে দিয়ে, কার দখল কাকে কাকে দিয়ে দিচ্ছে, অনেক মানে একদম জগা খিচুড়িভাবে এই বিএলআর অফিসটি চলছে। বিএলআর অফিসে কোনো মাথা ছাতা নেই মনে হচ্ছে। প্রশাসন যেভাবে ওদেরকে চালাচ্ছে সেভাবে চলছে, কি আর বলবো। তো আজকেও একটা অভিযোগ আমাদের বিডিও সাহেবের কাছে জমা পড়েছে, সেটি আমরা যা দেখলাম তো তো টাকা খেয়ে আবার রেকর্ড করে দিয়েছে অন্যের নামে। সেই ব্যাপারে আজকে দেখলাম যে আমাদের সাংবাদিক সানাউল্লাহ সাহেব গিয়েছিলেন। সানাউল্লাহ সাহেবকে যাওয়া মাত্রই দেখলাম যে না, ওইখানকার কিছু দালাল চক্র ওনাকে একদম সেই হেনস্থা করার মতো একদম সেই মানে উঠে পড়ে লেগেছে। কেন যে এগুলো করছে ওনারা কি তাহলে কি ওনাদের কোনো মদতপুষ্ট দালাল চক্র কাজ করছে ওদের সঙ্গে নাকি? এটাই আমার আজকে যা ভাবছিলাম। তাই সাংবাদিক যাবে, উনি হয়তো কিছু রিপোর্ট পেয়েছে, সেটা তথ্য সংগ্রহ করার জন্য যাবে, কিন্তু কিন্তু দালাল চক্র কেন সাংবাদিকের উপরে এত চড়াও হওয়ার কারণ?